বাড়ি কোনায়? হ্যাঁ,
ও মা
কি ভাত খাইব? ভাত?
খাইস না এখন লেগে গেছো না, লেবা তরকারি দিলে লেনি চালাবে, লেনি চালাবে, নেবে করে ভাত করতুম যাই খায়া লাগবে।
হুম, কত না এসে কে এতে
ঠিক আছে, মো ফোন আছে, ফোন ধরে উড়ে যাচ্ছে।
কি ভাত?
তো খাই তো সব সব
একজন পাগল আসছে কোথা থেকে জানে না, কথা বলতে জানে না, সম্ভবত বোবা, কিন্তু কানে শুনে যা কথা বলছে তারই উত্তর দিছে, কানে শুনতেছে যতটুকু বুঝতে পারলাম লোকটা বোবা।
বাড়ি কোনায়? কথা কইতে পারেন না?
ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কার লোক কোথা থেকে আসছে যারা চিনবেন অবশ্যই তারা তালাশ করে লোকটাকে বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, কত না আইলো কে বা কাহারা।
একটু শেয়ার করে দেন, যাদের লোক তারা যেন চিনতে পারে। আপনারা দেখুন ভালো করে চেনেন কিনা একটু।
আনতেছে আনতেছে আনতেছে।
ভাত খাবে বলতেছে, ভাতের জন্য পাঠাইছি, ভাত নিয়ে আসতেছে, ভাত খাবে।
হুম,
একটু শেয়ার করে দেন ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করে দেন, যাদের লোক তারা যেন দেখে চিনতে পারে, লোকটাকে খুঁজে নিতে পারে। আদন এই তো হচ্ছে। হুম, ওই সাহেব হানি বেগিন দিয়ে লেছে কাতে
দিলাম দিলাম
লন।
হানি আনা গেল। আল্লাহর দুনিয়ায় আল্লাহ মানুষকে কত রকম রেখেছে, কাউকে ভালো, কাউকে মন্দ, কাউকে পাগল, কাউকে সুস্থ, কেউ বিমার, কেউ ল্যাংড়া খোড়া, সব আল্লাহর ইশারা, আল্লাহ জানে কে কখন কোথায় কী অবস্থা হবে, আমরা কেউই জানি না।
আয়া লাগাইছি খা নেই খা
খান। মুরগির মাংসটা খুঁটি খুঁটি খাচ্ছে, ভাত খাচ্ছে না। এক টুকরা মুরগি দেওয়া হয়েছে, মুরগিটা খাইতেছে, তরকারিগুলো খাইতেছে, ভাত কম খায় একেবারে।
এমনি এত করে ভাত ওখানে
কানে শুনতেছে কিন্তু কথা বলতেছে না, কোনো কথাই বলে না।
ভাত ধরা উড়ে ভাত দিছে, ভাত এতুঙ্গে দিছে, বেগুন থুই দিছে,
আমি চিনি না লোকটা কোথা থেকে আসছে, কে বা কাহারা। আপনারা একটু শেয়ার করে দেন, যাতে করে যাদের লোক তারা যেন দেখতে পারে, চিনতে পারে।
এক না লাল।
খুন্ডি দিয়েছেন? খুন্ডি দিয়ে।
ও ও ও নিনে দে আমাকে ট্যাং তুই ট্যাং তুই ট্যাং বইস।
হুম, খান, আপনি খান।
খুঁড়ি দে তুমি খুঁড়ি দে।
তুই ঘুরে দে।
যা তাহলে দে।
ভাত এক না ধরে কোথায়
ইয়ে দিতে তো কইতে হইতে না।
কি ইয়ে মোর কোনো
মুরগ
আঙ্গো মরক ইয়ে।
মুরগি।
রে মা মানে মাছ।
তরকারিটা খেয়ে ফেলছে, মাংসের টুকরাটা খেয়ে ফেলছে। এখন ভাত খাচ্ছে না ঠিক মতো, ভাত কম খাচ্ছে, তরকারিগুলো খেয়ে ফেলছে। ভাত আর খাবে না, ভাত রেখে দিছে। পান চাইছে, এখন পান দিচ্ছি। পান খাইতে চাইছিল, পান দিলাম। পান চেনে, সুপারি চেনে, ভাত চেনে, মাংস চেনে, তরকারি চেনে, পানি চেনে, হাত ধোয়াইছে, হাত ধোয়াটাও সে জানে, কিন্তু কোনো কথা বলে না। আল্লাহর বান্দা আল্লাহ কোথা থেকে পাঠালো, কেন পাঠালো জানি না,
সুন কমাইলান, সুন কমাইলান, সুন কমালান। হ্যাঁ, সুন আরো কমান,
কে বা কাহারা কোত্থেকে আসে তাও জানে না। আমি আর কখনো দেখি নাই তাকে চোখে।
হালাই দেন, সুন হালাই দেন। হ্যাঁ, খান।
চুন ফালাই দিতে বলছিলাম, চুন ফালাই দিছে। আপনারা একটু শেয়ার করে দেন, যাদের লোক তারা যেন চিনতে পারে, লোকটাকে খুঁজে নিতে পারে।
এবার যান, বাইর দিকে যান, বাইর চলে যান।
একটু বেশি বেশি শেয়ার করে দেন।
না, কথা কইতে পারে না।
যদি কেউ চেনে থাকেন একটু কমেন্টস করে জানাবেন। চলে যাচ্ছে, বাড়ি চলে যাওয়ার জন্য বলছিলাম, এখন চলে যাচ্ছে।
যান।